Hi friends, Radhika Baby Tips channel আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আলোচনা করব স্রাব দেখে কিভাবে বুঝবেন আপনার সহবাস করলে এই দিনই গর্ভধারণ একশো পার্সেন্ট সম্ভব হবে। তাই আপনার প্রয়োজনীয় সকল প্রশ্নের উত্তর পেতে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন না টেনে। আর ভিডিওর মাধ্যমে আপনার গর্ভধারণ অনেকটাই সহজ হবে। প্রথমে জানতে হবে আপনার মাসিক সম্পর্কে। একটি নারীর মাসিক সাইকেল এক থেকে এক থেকে তিরিশ দিনের হতে পারে বা কারো কারো ক্ষেত্রে সেটি অনিয়মিত হতে পারে। অনিয়মিত পিরিয়ড বলতে আমরা বুঝি একই মাসের মধ্যে দুইবার পিরিয়ড হওয়া, অর্থাৎ বিশ দিনের আগে আবার দ্বিতীয়বার পিরিয়ড হওয়াটাই অনিয়মিত পিরিয়ড। কিন্তু বাইশ দিনের পর যদি আপনি আবার পিরিয়ড হন সেটি স্বাভাবিক ধরা হয়ে থাকে। সেই ক্ষেত্রে নিয়মিত পিরিয়ডের সময় আপনি যদি তিরিশ দিনের একটি সাইকেলের মধ্যে পিরিয়ড হয়ে থাকেন, সেই ক্ষেত্রে আপনার যদি এক তারিখ পিরিয়ডটি হয়, অর্থাৎ যে মাসের যে তারিখই হবে না কেন সেই তারিখ থেকে আপনি প্রায় তেরো দিন অন্ততপক্ষে হাত হাতে গোনা রাখবেন। হাতে গোনা তেরো দিন পর আপনি যদি দেখতে পারেন বিভিন্ন ধরনের সাদা স্রাব, অ্যামনিওটিক তরলের মতো, কিছুটা ডিমের সাদা অংশের মতো, আবার কিছুটা হালকা তরলের মতো, সেই সময় আপনি সহবাস করতে পারেন। সেই সময় সহবাস করলে প্রায় সন্তান নেওয়ার পার্সেন্টেজ তিরিশ পার্সেন্টেরও বেশি। কিন্তু তারই পরে কিছু সময় দেখতে পারবেন যেই সাদা স্রাবটি তরলের মতো ছিল ওই সাদা স্রাবটি আপনি হাত দিয়ে ধরতে পারেন, অর্থাৎ দুই হাত দিয়ে ধরার সময় সেটি আটালো মতো লাগতে পারে। সেই সময় যদি আপনি সহবাস করেন, অর্থাৎ এই সময় এই দিন সহবাস করলে আপনার সন্তান ধারণের প্রায় ফিফটি পার্সেন্টেরও বেশি। তো তারই মধ্যে কিছু নিয়মকানুন তো অবশ্যই রয়েছে। আরও কিছু মাসিক স্রাব রয়েছে যেগুলো আপনি দেখলেই বুঝতে পারবেন আপনার ওভুলেশন টাইম হয়েছে। আর ওভুলেশন টাইম অর্থাৎ একটি নারীর ডিম্বস্ফোটন, ডিম্বস্ফোটনের দিন যদি কোনো নারী সহবাস করে সেই সময় তার সন্তান ধারণের ক্ষমতা প্রায় আশি পার্সেন্টেরও বেশি। অর্থাৎ একটি নারীর ডিম্বস্ফোটন হয়েছে কিনা সেটি মাসিক স্রাবের দেখলেই বুঝতে পারবেন। এমনকি বাজারে বিভিন্ন ধরনের ফার্মেসিতে কিট কিনতে পাওয়া যায়, ওভুলেশন কিট, সেগুলো ব্যবহার করে আপনার শরীরের তাপমাত্রা অনুযায়ী সেগুলো নির্ণয় করে দেখতে পারেন আপনার ওভুলেশন হয়েছে কিনা। যুক্তরাষ্ট্রের অধ্যাপক মেডিকেল অধ্যাপক ডক্টর জাকিয়া সুলতানা জানিয়েছেন, একটি নারীর ওভুলেশন টাইমে যদি সে মেলামেশা করে, অর্থাৎ ওভুলেশনের টাইম চব্বিশ ঘন্টারও বেশি সময় ধরে একটি নারীর জরায়ুতে ডিম্বস্ফোটন হয়ে থাকে, এমনকি সেটি জীবিত থাকে প্রায় চব্বিশ ঘন্টারও বেশি। একটি সুস্থ পুরুষের শুক্রাণু যদি ওই ডিম্বাণুর সাথে মিলিত হয় তখন একটি সন্তান ধারণ সম্ভব। অর্থাৎ একটি সুস্থ পুরুষের শুক্রাণু প্রায় দুই দিনের মতো বেঁচে থাকে, সেই সময় যদি আপনার ডিম্বাণুর সাথে সেটি মিলিত হয়, নিষিদ্ধ হয়, সেই সময় একটি সন্তান ধারণ সম্ভব। অর্থাৎ ওভুলেশন টাইমের সময় আপনি যদি মেলামেশা করেন আপনার সন্তান ধারণের ক্ষমতা প্রায় নব্বই পার্সেন্টেরও বেশি। এখন আসি মূল কথায়, কীভাবে আপনি বুঝবেন ওভুলেশন টাইম হয়েছে। অর্থাৎ আপনি যেই দিন মাসিক হয়েছেন তার থেকে গোনা দশ থেকে বিশ দিনের মধ্যে আপনি রেগুলার মেলামেশা করবেন। সেই সময় রেগুলার মেলামেশা করার জন্য আপনার সন্তান ধারণের ক্ষমতা অনেকটাই বৃদ্ধি পাবে। মনে রাখবেন, কিছু কিছু খাবারের উপর জোর দিতে হবে, বিভিন্ন ধরনের ফলমূল খেতে হবে, পুষ্টিজাতীয় খাবার খেতে হবে যেন আপনার ডিম্বস্ফোটনের সময়টা এগিয়ে আসে। এমনকি আপনি যত তারিখেই মাসিক হয়ে থাকেন সেই তারিখ থেকে হাতে গোনা ক্যালকুলেটরে দাগ দিয়ে রাখতে পারেন। যা কথায় বলতে গেলে ঋতুস্রাব ধরতে গেলে অনেকটাই ডিমের সাদা কুসুমের অংশের মতো যদি হয়ে থাকে তাহলে আপনি বুঝবেন আপনার ওভুলেশন টাইম হয়েছে। আর যদি আপনি এটিও না বুঝতে পারেন, অনেকের ক্ষেত্রে স্রাব নাও যেতে পারে, সেই হিসাবে আপনার মাসিক থেকে যেদিন থেকে মাসিক হবেন সেই দিনের দশ দিন থেকে বিশ দিন পর্যন্ত আপনি মেলামেশা করবেন। অর্থাৎ মাসিকের এক তারিখ হয়ে থাকলে আপনি দশ তারিখ থেকে বিশ তারিখ মেলামেশা করবেন, মাঝখানের যে দশ দিন ওই দশ দিন আপনি মেলামেশা করবেন, অবশ্যই সন্তান ধারণ সম্ভব। সোজা কথায় বলতে গেলে স্কিনের মধ্যে যে স্রাবটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ওভুলেশন টাইমের স্রাব, অর্থাৎ প্রথমে তরল যাওয়ার মতন, পরে হাত দিয়ে ধরতে পারবেন, পরেরটা হচ্ছে প্রায় দুই আঙুল দিয়ে চেপে ধরে প্রায় অনেকটাই লম্বা হয়। সেই সময় আপনি মেলামেশা করলে অবশ্যই সন্তান ধারণ সম্ভব। এমনকি একটি সুস্থ শুক্রাণু একটি মায়ের জরায়ুতে বেঁচে থাকে প্রায় দুই দিনের মতো, সেই দিনও যদি আপনার ডিম্বস্ফোটন হয় তাহলে আপনার গর্ভধারণ সম্ভব। সেই জন্য বলি গর্ভ অবস্থায় মাসিকের প্রথম দিন থেকে আপনি হাতে গোনায় দশ থেকে বিশ দিন, বিশ তারিখ পর্যন্ত মাঝখানে যে দশ দিন থাকবে ওই দশ দিন প্রতিদিন মেলামেশা করবেন। যাদের অনিয়মিত মাসিক হয় সেক্ষেত্রে তাদেরকে বলতে চাই, যখন আপনার স্রাব যাওয়ার বিষয়টি দেখতে পারবেন, যেটি আমরা প্রথমে আলোচনা করলাম, ওই বিষয়টি যখন আপনি দেখতে পারবেন তখন মেলামেশা করবেন, তাহলে গর্ভধারণ সম্ভব হবে। জাকিয়া সুলতান আরও জানিয়েছেন, অনিয়মিত মাসিকের ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। কোনো কোনো ক্ষেত্রে হরমোন নিঃসরিতের কারণেও মাসিক অনিয়মিত হতে পারে। আপনার মাসিক সাইকেল যদি পঁয়ত্রিশ দিনের পরে হয় সেটি নিয়মিত, কিংবা বাইশ দিনের পর যদি হয় সেটিও নিয়মিত, কিন্তু পনেরো দিনের ভিতরে যদি আপনি দুইবার মাসিক হয় সেটাকে অনিয়মিত মাসিক ধরা হয়। সেক্ষেত্রে বিভিন্ন চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। একজন গাইনোকোলজিস্টের চিকিৎসকের পরামর্শ থাকলে ভালো। সেই হিসাবে আপনি যদি গর্ভধারণ করতে চান তাহলে আপনার স্রাবের উপর আপনার ওভুলেশন টাইম নির্ভর করে। সেই হিসেবে নারীরা আরও একটি জিনিস খেয়াল রাখতে পারেন, যদি আপনার শরীরের তাপমাত্রা প্রতিদিনের তুলনায় একদিন একটু বেশি হয় সেদিন মনে করবেন আপনার ডিম্বস্ফোটন হয়েছে। বিভিন্ন ধরনের ফার্মেসি কিট পাওয়া যায় ওভুলেশন, সেগুলো ব্যবহার করে দেখতে পারেন আপনার ওভুলেশন হচ্ছে কিনা। ওভুলেশনের সময় যদি আপনি মেলামেশা করেন তাহলে আপনার সন্তান ধারণ সম্ভব। তারই মধ্যে কিছু নিয়মকানুন তো আরও রয়েছে। সহবাসের পর কিছু নিয়মকানুন মেনে চলতে হবে। শুধু ওভুলেশন টাইম কিংবা স্রাব দেখেই আপনি গর্ভধারণ করতে হবে এরকম কোনো বিষয় নাই। আপনার কিছু কিছু নিয়মকানুন আছে, সহবাসের পরও যদি আপনি কিছু নিয়ম মেনে চলেন তাহলে গর্ভধারণ সম্ভব। এক্ষেত্রে প্রথম যেটি বলবো সেটি হচ্ছে ব্যায়াম। সহবাসের পরে অন্ততপক্ষে আপনার পাঁচ মিনিটের বেশি ব্যায়াম করতে হবে। আর সেই ব্যায়ামটি আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, চাইলে ভিজিট করে আসতে পারেন। তারপরেও বলে রাখি, ব্যায়ামগুলোর মধ্যে একটি হলো আপনার সহবাসের পর ফ্রেশ হওয়া যাবে না অন্ততপক্ষে পাঁচ মিনিট। তারপর কিছু সময় আপনার পা দুটি বালিশের উপরে রেখে কোমরটা হালকা নিচেতে রেখে মাথার নিচে বালিশ না রেখে হালকা একটু নেচাতে থেকে পাগুলো উপরে রাখুন, যেন আপনার বীর্যটি সহজে আপনার জরায়ুতে প্রবেশ করতে পারে, এমনকি আপনার একটি ডিম্বাণুকে নিষিদ্ধ করে একটি সন্তান হতে পারে। সেই হিসেবে আপনাকে অন্তত পক্ষে পাঁচ মিনিট পা দুটো উপর করে রেখে চলতে হবে। এমনকি আপনার পার্টনারকে আপনার উপরে পাঁচ মিনিটের উপরে সময় ধরে শুয়ে থাকতে বলবেন। কোনো ধরনের ফ্রেশ হওয়া চলবে না, বাহিরে হিসু করা চলবে না।
সহবাসের পর একটি সুস্থ পুরুষের শুক্রাণু যখন আপনার জরায়ুতে যায়, সেই সময় কিছু সময় লেগে যায়। সেই সময়টা আপনাকে নিরিবিলি থাকতে হবে, এমনকি কোনো ধরনের নড়াচড়া করা যাবে না, যেন ওই বীর্যটি আপনার জরায়ুতে সহজেই প্রবেশ করতে পারে, এমনকি একটি ডিম্বাণুকে নিষিদ্ধ করতে পারে। সেই সময় আপনাকে আরও কিছু নিয়মকানুন মেনে চলতে হবে। আপনার মাথার নিচের বালিশটা অবশ্যই কোমরের নিচে রাখবেন, হালকা একটু উঁচুতে রাখার কারণে বীর্যটি সহজেই আপনার জরায়ুতে প্রবেশ করবে, এমনকি গর্ভধারণ সম্ভব। যদি এই নিয়মকানুনগুলো আপনি মেনে চললেন তাহলে গর্ভধারণের কথা বলতে হবে না, সেটি প্রায় নব্বই পার্সেন্টের বেশি সময় কাজে লাগবে। তার মধ্যে প্রথমেই আরও যেটি বলে রাখলাম, বিভিন্ন ধরনের কিট ব্যবহার করে দেখতে পারেন। যদি এগুলোর মধ্যেও আপনার বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে চিকিৎসকের পরামর্শ কিংবা গাইনোকোলজি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চলতে হবে। মনে করেন মাসিকে দুই থেকে তিন দিন পর সহবাস করলে হয়তো বা সন্তান ধারণ সম্ভব, কিন্তু গাইনোকোলজিস্ট বিশেষজ্ঞ যুক্তরাষ্ট্রের জাকিয়া সুলতানা জানিয়েছেন, গর্ভ অবস্থা করতে গেলে একজন মহিলার মাসিকের অন্ততপক্ষে দশ দিন পর মেলামেশা করতে হবে। এই দশ দিনের আগে যদি কেউ মেলামেশা করে সেই ক্ষেত্রে কন্যা সন্তান হতে পারে, সেটা বড় কথা নয়, তারই মধ্যে সন্তান হওয়ার পার্সেন্টেজ প্রায় ফাইভ পার্সেন্টেরও কম। সেই হিসেবে আপনি তেরো থেকে চোদ্দো দিন কিংবা দশ থেকে বিশ দিনের মধ্যে আপনি মেলামেশাটা করতে পারেন। অর্থাৎ মাঝখানের যে দশ দিন, একটি মাসিক সাইকেলের তিরিশ দিনের মধ্যে মাঝখানের যে দশ দিন, ওই দশ দিন রেগুলার মেলামেশা করলে অবশ্যই আপনার সন্তান ধারণ সম্ভব। সেই বিষয়টি মাথায় রাখবেন। সহবাসের পর অবশ্যই কিছু টিপস, ব্যায়াম মেনে চলবেন যা আপনার জরায়ুতে বীর্যটি পদার্পণ করতে সাহায্য করে, এরকম কিছু করবেন। এমনকি এই নিয়ে আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, চাইলে ভিজিট করে আসতে পারেন। মাসিকের মিস হওয়ার অন্ততপক্ষে পনেরো দিন পরে মাসিক কিট, প্রেগনেন্সি কিট ব্যবহার করে দেখতে পারেন আপনার সেটি পজিটিভ হচ্ছে কিনা। সেই হিসাবে আপনার অবশ্যই সকালের ইউরিনটির দরকার, সেটি আপনি তিন থেকে চার ফোঁটা দিয়ে টেস্ট করে দেখতে পারেন।
তবে মনে রাখবেন, সকালের ইউরিনটি দেওয়ার পরে যে আপনার সেটি পজিটিভ আসবে কিংবা নেগেটিভ আসবে এরকম কোনো বিষয় নেই। আপনাকে অন্ততপক্ষে পাঁচ মিনিট অপেক্ষা করে তার ফলাফলটা নির্দিষ্ট সময় অনুযায়ী আপনার মেপে দেখতে হবে যে সেটি পজিটিভ এসেছে নাকি নেগেটিভ এসেছে। এই দাগের মধ্যে একটু একটু হালকা গাঢ় হতে পারে আর একটু একটু খয়েরি বর্ণের হতে পারে, তাহলে আপনার পজিটিভই আসছে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর এতক্ষণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। মূল্যবান মতামতটি জানাতে ভুলবেন না।